আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটি প্রশ্ন নিয়েছি। প্রশ্নটি হচ্ছে, একটি ডাইপোল বা একটি তড়িৎ দ্বিমেরুর জন্য কোনো তড়িৎ ক্ষেত্রে টর্কের রাশিমালা অথবা সঞ্চিত শক্তির রাশিমালা নির্ণয় করো। বিষয়টা হচ্ছে এরকম যে একটি চুম্বক ক্ষেত্র আছে, যে চুম্বক ক্ষেত্রের মধ্যে একটা যদি তড়িৎ দ্বিমেরু আমরা স্থাপন করি, তার মধ্যে যে একটা টর্ক সৃষ্টি হবে সেই টর্কটা কত, এবং সেখানে যদি আমরা সঞ্চিত শক্তির পরিমাণটা হিসাব করতে চাই সেটার মান কীরকম হয়, এটা আজকে আমরা করব। তো ফার্স্টেই আমি লিখে রাখছি বাংলা যে লেখাগুলো, আমার এই কয়টা, এই মানে এখানে যেটুকু লিখছি এটাই হচ্ছে একবারে সর্বনিম্ন লেখা, অন্যান্য বইয়ের চেয়ে বড় বড় লেখা বাংলা, তো আমি একবারে শর্টকাটে যেটুকু পারছি দিছি। তো এখানে কি লেখা আছে বিষয়টা একটু খেয়াল করি, এবং আমি কিন্তু একটা চিত্র দিয়ে রাখছি, হ্যাঁ, এই চিত্রটা আমি ব্যাখ্যা করতেছি। এবার খেয়াল করুন, মনে করি প্লাস কিউ ও মাইনাস কিউ চার্জ দুটি পরস্পর হতে 2L দূরত্বে বা দূরত্ব করে একটি তড়িৎ দ্বিমেরু তৈরি করছে। বিষয়টা খেয়াল করেন, আমরা কিন্তু জানি আমাদের যদি প্লাস চার্জ এবং মাইনাস চার্জ যদি খুবই ক্ষুদ্র অবস্থানে থাকে তাহলে তারা কিন্তু কি করে, তারা একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি করে। হ্যাঁ, অর্থাৎ তারা একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি করে। তো এই যে তারা একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি করলো, এই কথাটা আমরা লিখছি যে প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ পরস্পর হতে তারা যদি এই যে দূরত্ব যেটা, সেটা যদি আমি 2L পরিমাণ নেই, তাহলে 2L পরিমাণ দূরত্ব করে একটি বা দূরত্বে একটি তড়িৎ দ্বিমেরু তৈরি করে। তাহলে এই যে খুব ক্ষুদ্রভাবে যদি দুইটা চার্জ অবস্থান করে তাহলে তাদের মধ্যে একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি হয়। এটার একটা আদর্শ উদাহরণ হচ্ছে যেমন হাইড্রোজেন অ্যাটম বা হাইড্রোজেন পরমাণুর মধ্যে কিন্তু নিউক্লিয়াসে একটা প্রোটন থাকে, বাইরে একটা ইলেকট্রন থাকে। তাদের মধ্যে যেই ব্যবস্থার সৃষ্টি হয় তারা কিন্তু একটা আদর্শ একটি দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরু আমরা বলতে পারি। ওকে, এবার আমরা বলি যে তাহলে দ্বিমেরু যেহেতু আমরা বলছি, তাহলে দ্বিমেরুর ভ্রামকটা কি? তার ভ্রামকের রাশিমালাটা আমরা লিখে দিব যে দ্বিমেরু ভ্রামক হচ্ছে P is equal to 2LQ বা 2QL, যেটাই আমরা লিখি। এটা কিন্তু অর্থাৎ মূলত চার্জের পরিমাণ, বিষয়টা তড়িৎ ভ্রামকটা হচ্ছে P হচ্ছে কি চার্জের পরিমাণ, চার্জের পরিমাণ তো আমরা জানি Q, এবং তার মধ্যবর্তী দূরত্ব, তো মধ্যবর্তী দূরত্ব আমি 2L নিছি, তো এই জন্য কি হইতেছে 2QL বা 2LQ যেটাই হোক, আমরা এই জন্য এই রাশিটা আসছে। কেউ যদি 2L মধ্যবর্তী দূরত্ব 2L না নিয়ে শুধু D নিত, তাহলে P equals to QD আসতো। বিষয়টাকে আমি বোঝাতে পারলাম? বা আর কেউ যদি আর নিত D না নিই, তাহলে QR আসতো। তো এইটা হচ্ছে আমাদের তড়িৎ দ্বিমেরু ভ্রামক, আমরা কিন্তু সাথে সাথে লিখা দিস. ওকে, খেয়াল করি এবার, তাহলে ধরা যাক যে দ্বিমেরুটিকে একটি বৈদ্যুতিক ক্ষেত্র, এই আমরা তড়িৎ ক্ষেত্রর নামটা দিলাম ই, এই যে আমি লাল যেই দাগগুলো দিছি এগুলো হচ্ছে একটা তড়িৎ ক্ষেত্র নির্দেশ করতেছে, তো এর মধ্যে স্থাপন করা হলো। ওকে, তাহলে দ্বিমেরু ভ্রামক যেটা আমরা পিটা নির্ণয় করছিলাম এটা কিন্তু অবশ্যই একটা ভেক্টর রাশি, এই জন্য এইখানে আমরা দিছি ভেক্টর। আচ্ছা, পি বৈদ্যুতিক ক্ষেত্র ই এর সাথে, তাহলে এইখানে যে তড়িৎ ভ্রামকটা যেটা সৃষ্টি হইব সেটা এই তড়িৎ ক্ষেত্রের সাথে একটা থিটা কোণ উৎপন্ন করে। হ্যাঁ, আমরা এই থিটা কোণটা দেখাই দিছি এখানে, থিটা কোণ উৎপন্ন করে, ফলে দুটি সমান এবং বিপরীত বল প্লাস এফ ও মাইনাস এফ ক্রিয়াশীল থাকে। মানে এখানে বিষয়টা হচ্ছে একটা তড়িৎ দ্বিমেরু আমরা যেটা একটু আগে দেখলাম, সরি তড়িৎ দ্বিমেরু, হ্যাঁ আচ্ছা, এই তড়িৎ দ্বিমেরু, এই দ্বিমেরুটা কিন্তু অলরেডি তারা কিন্তু একটা কি করতেছে, তড়িৎ দ্বিমেরু গঠন করছে না, এবং তাদেরকে আমরা কি করলাম, এর মধ্যে কিন্তু তড়িৎ ভ্রামক আছে, তাদেরকে আমি একটা তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলাম, নিয়ে আসলাম। ফলে কি হইব, এই চার্জ তড়িৎ ক্ষেত্রের ধরুন এই চার্জ কি করব একটা, মানে বিষয়টা হচ্ছে এরকম যে ও এদিকে একটা বল পাইব, ও এদিকে একটা বল, মানে এটা বল ক্রিয়াশীল হবে। হ্যাঁ, তাহলে ও যেই দিকে যাইতেছে মানে বলটা হচ্ছে এই দিকে ওরটা, তাহলে এফ প্লাস, আর ওরটা যদি এই দিকে যায় তাহলে এফ মাইনাস, বিষয়টা এখানেই, তাহলে দুইটা বল সৃষ্টি হইতেছে নাকি? তো এই জন্য আমরা লিখে দিছি এফ প্লাস এবং এফ মাইনাস ক্রিয়াশীল থাকে, অর্থাৎ এই দুইটা বল ক্রিয়াশীল থাকবো কখন, যখন তড়িৎ ক্ষেত্রে স্থাপন করা হইব, মানে বৈদ্যুতিক ক্ষেত্রে। এর আগে কিন্তু এই বলটা থাকে না, শুধু তাদের মধ্যে তড়িৎ যে দ্বিমেরুর কারণে যে তড়িৎ ভ্রামকটা সেটাই থাকতেছে। ওকে, এখন এটা হচ্ছে আমাদের বর্ণনা, বর্ণনাটা তো দিলাম আমরা। বিষয়টা এখানে একটু খেয়াল করি তাহলে, এই যে এইখানে একটা চার্জ প্লাস কিউ আর এইখানে একটা চার্জ মাইনাস কিউ আমি রাখছি। এখন তারা এখান থেকে এখানে কতটুকু দূরত্ব আছে, 2L দূরত্ব, আমি এখানে এই যে তীর চিহ্ন দিয়ে 2L পরিমাণ লিখে দিছি। ফলে দেখুন তাদেরকে যেহেতু আমি একটা তড়িৎ ক্ষেত্র ই এর মধ্যে স্থাপন করছি, ফলে তড়িৎ ভ্রামক যেটা, সেই ভ্রামকটা তড়িৎ ক্ষেত্রের সাথে এই যে ক্ষেত্র লাল দাগের সাথে কত কোণ উৎপন্ন করছে, থিটা। আর এই তড়িৎ ক্ষেত্র স্থাপনের কারণে এই প্লাস চার্জটা এই দিক বরাবর একটা ফোর্স পাইতেছে, আর তার বিপরীত দিক বরাবর ঋণাত্মক চার্জটা এই দিক বরাবর একটা ফোর্স মানে সে পাচ্ছে বা ক্রিয়াশীল হচ্ছে। এইটা হচ্ছে এই চিত্র। ফলে দেখুন এখানে যদি ও যদি ওই দিকে যায় আর ও যদি এই দিকে আসে, তাহলে এখানে যে টর্কটা সৃষ্টি হবে, টর্কটা, সেই টর্কটা কিন্তু নিচের দিকে আসতেছে। এই যে দেখুন তীর চিহ্ন দিয়ে নিচের দিকে আমি দেখাই দিচ্ছি। বিষয়টা হচ্ছে এরকম যে এইখানে আমরা কিন্তু এইটা হাত ডান হস্ত নিয়ম দ্বারাও আমরা এটা দেখাতে পারি যে কিভাবে টর্কটা নিচের দিকে কাজ করে। খেয়াল করেন, আমরা আমার এফটা কি ওই দিকে নিতে হইব আমার, হ্যাঁ, তাহলে ওই দিকে আমি হাতটা যদি আমি এই পাশে নেই, তাহলে আমার কিন্তু হাতটা এই দিকে আসতেছে, তার মানে আমার উল্টো হয়েছে। তার মানে এইবার যদি আমি হাতটা মানে এই ফোর্সটা এদিকে নেই, তাহলে আমার বৃদ্ধাঙ্গুলটা নিচের দিকে নির্দেশ করতেছে। ফলে যদি আমার ফোর্সটা এই দিক বরাবর কাজ করে তাহলে আমার বৃদ্ধাঙ্গুলটা নিচের দিকে যাইতেছে, ফলে টর্কটা কিন্তু আসলে এই দিক যদি ফোর্সটা কাজ করে টর্কটা নিচের দিকে কাজ করতেছে, অর্থাৎ টর্কটা নিচের দিকে কাজ করতেছে। ওকে, তো এই জন্য টাউ আমরা কি করে দিছি, নিচের দিকে দিয়ে দিছি, আর টাউটা কি একটা ভেক্টর, সে কারণে এটা দিকটা নির্দেশ করতেছে কিন্তু। ওকে, তাহলে এইবার এই যে আমরা এখানে কাজটা করলাম, তাহলে এখানে আমরা কিন্তু একটা ও এটা একটা জিরো বিন্দু, হ্যাঁ, একটা আমাদের জিরো বিন্দু মনে করতে পারি। তো সুতরাং এখানে ক্রিয়াশীল টর্কটা কি হবে আমরা লিখতে পারি, সুতরাং ক্রিয়াশীল টর্ক, ক্রিয়াশীল টর্ক কি হবে, ক্রিয়াশীল টর্ক হবে tau equals to, tau equals to কি হবে আসলে টর্কটা মূলত কি, টর্কটা মূলত হচ্ছে বল ইন্টু তার সরণ, বল ইন্টু তার সরণ বা দূরত্ব। হ্যাঁ, তাহলে বলটা হচ্ছে কি আমার এফ, তাহলে এফটা হচ্ছে আমার বল, সরি, তাহলে বল এফ এবং তার সরণ বা দূরত্বটা আসলে কিভাবে আমরা পাই এখানে খেয়াল করুন। যদি তড়িৎ দ্বিমেরুটা এইভাবে গঠন করে থাকে তাহলে আমি কিন্তু এইখানে একটা সমকোণী ত্রিভুজের মতো কল্পনা করতে পারি তড়িৎ ক্ষেত্রের মধ্যে, নাকি? কারণ তড়িৎ ক্ষেত্র তো এইভাবে যাইতেছে, ফলে এইখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হলে আমার এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে আমাদের লম্ব, ঠিক আছে? তাহলে আমরা দেখতেছি যে তার মধ্যে দূরত্বটা কিভাবে আমরা পাই, খেয়াল করুন। এইখানে যদি আমরা থিটা দেই, থিটা যদি এইখানে হয়, এই যে থিটাটা আমি এখানে যদি একটা দাগ টানতাম এই পর্যন্ত, তাহলে চিত্রটা এরকম হইতো নাকি? তো এখন এইটার জন্য আমরা কি করতে পারি, তাহলে সাইন থিটার জন্য করতে পারি হিসাবটা। যদি সাইন থিটা করতাম, সাইন থিটা আলটিমেটলি কি হইতো, লম্ব বাই অতিভুজ। তাহলে অতিভুজটা হচ্ছে কি আমার 2L, খেয়াল করেন, তাহলে 2L, আর লম্বর মানটা কিন্তু আমি জানি না, এই জন্য আমি এইটারে ডি ধরলাম। লম্বর মানটা কিন্তু সরি, লম্ব বাই অতিভুজ, তার মানে 2Lটা নিচে ডিটা উপরে হবে, তো এটা হবে 2L। আর এইটা যেহেতু আমি জানি না, এটা ডি ধরলাম মনে মনে, নাকি? তাহলে আমি যদি এই 2Lকে এই পাশে নিয়ে আসি তাহলে গুণ হয়ে যায়, তাহলে D equals to 2L sine theta. তার মানে আমরা দেখতেছি যে তড়িৎ ক্ষেত্রের সাপেক্ষে এই যে দুইটা চার্জ, এই দুইটা চার্জ আলটিমেটলি এই যে ডি দূরত্ব মানে 2L sine theta দূরত্ব আছে তাদের মধ্যে। তাহলে আমরা জানি টর্ক কি, বল ইন্টু দূরত্ব, মানে সরণ, যেটা কৌণিক সরণ। তাহলে এই কৌণিক সরণ 2L sine theta যেটা, এটা আমি বসাই দিই এফ এর জায়গায়, তাহলে 2L sine theta বসাই দিলাম। ওকে, তাহলে এটা আমার গুণ আকারে বসে গেল।
এবার আমাদের সব ক্যালকুলেশন চলে আসবে, এবার আর কোনো ই নাই। তো এখন আমরা টাউ ইকুয়ালস টু কি লিখতে পারি? এবার দেখুন এখান থেকে আমি 2L বাইরে নিয়ে আসি, 2LF sine theta, ঠিক আছে, এটা আমরা করতেই পারি। তো আবার লেখা যায় টাউ, দেখুন এফ মানে কি আসলে, তাহলে 2L F মানে আমি জানি QE আর সাইন থিটা যেটা আছে থাকলো। তাহলে আমরা লিখে দিই যেহেতু বল সমান সমান কি প্রাবল্য ইন্টু চার্জ, মানে একটা চার্জের সাথে প্রাবল্যকে গুণ করলে সেখানে বল পাওয়া যায়, এটা আমরা জানি তড়িতের ক্ষেত্রে, এই জন্য এটা আমরা সাইড নোটে লিখে দিলাম। ফলে আমি এফ এর জায়গায় কি দিছিলাম, কি বসালাম, ই কিউ বসালাম, মানে কিউ ই বসালাম আর সাইন থিটা থেকে গেল। এইবার তাহলে আমরা কি করতে পারি, টাউ ইকুয়ালস টু দেখেন 2LQ, মানে 2LQ সমান কি লেখা যায়, পি লেখা যায় না? তাহলে আমরা এতটুকুর জন্য আমরা কি লিখে দিতে পারি, পি ই সাইন থিটা। আবার আমরা লিখে দেব যেহেতু কি আছে আমাদের, যেহেতু পি সমান সমান 2LQ, আমরা এই দুটো লিখে দিলাম যাতে স্যাররা একটু তাড়াতাড়ি বুঝতে পারে, এটা না লিখলেও স্যারে বুঝবে। তো আমরা এই যে অঙ্কটা এই পর্যন্ত আসলাম, এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের জন্য অর্থাৎ টর্কটা নির্ণয় করা, অর্থাৎ কোনো বৈদ্যুতিক ক্ষেত্র ই এর মধ্যে যদি একটা তড়িৎ দ্বিমেরু বা ডাইপোল স্থাপন করা হয়, তার জন্য টর্কের রাশিমালা হচ্ছে এইটাই। এখন এটাকে তো আমরা ভেক্টর রূপে প্রকাশ করতে হবে না, তো ভেক্টর রূপে যদি আমরা প্রকাশ করে দিই, সুতরাং ভেক্টর রূপে প্রকাশ করে পাই, ভেক্টর রূপে প্রকাশ করে কি পাবো আমরা, তাহলে টাউটা কি করতে হবে, ভেক্টর রাশি দিতে হবে। পিটা তো অবশ্যই ভ্রামক, ভ্রামকটা তো ভেক্টর রাশি নাকি, ভেক্টর ভি। এখন আর ইটাও কিন্তু আমাদের একটা কি রাশি, ভেক্টর রাশি। আচ্ছা, এখন আমি মাঝখানে খালি রাখছি কি লেগে আমি দেখাচ্ছি, খেয়াল করুন আমরা কিন্তু জানি এ ক্রস ভি ভেক্টর আসলে কি, এ ভি সাইন থিটা একক ভেক্টর। তো একক ভেক্টরের মান যেহেতু 1 হয়ে যায়, ফলে ওইটা আমরা না লিখলেও আমরা বুঝতে পারবো। তো বিষয়টা খেয়াল করেন, এ বি সাইন থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি, A vector cross B vector. তো আমার কাছে আছে পিই সাইন থিটা, তো আমি কি লিখতে পারি, P vector cross E vector লিখতে পারি না? তাহলে এই যে P vector cross E vector. Okay, এখন এই পিটা আপনারা চাইলে একটু বড় হাতেরও দিতে পারেন এখানে, তাহলে একটু ওইটার সাথে সুন্দর দেখা যায় না। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের টর্কের রাশিমালা। ওকে, তো এইটুক হচ্ছে আমাদের প্রথম অংশের অ্যান্সার হয়ে গেল। এখন প্রশ্নটার মধ্যে যদি বলে যে সঞ্চিত শক্তি, মানে যদি টর্কের রাশি চায় 4 মার্কের জন্য বা যত মার্কেরই চাক, টর্ক চাইলে এখানেই অ্যান্সার, আপনি এখানেই অ্যান্সার লিখে দিবেন। ওকে, এইটুক করলে একবারে হুবহু যে এইভাবে আছে এইভাবে লিখে দিবেন। চিত্রটাও কিন্তু অবশ্যই দিতে হবে। চিত্রটা কোথায় দিবেন এইটা একটা বিষয়, কারণ আমি তো চিত্রটা বোর্ডের সাইডে লিখছি আমার সুবিধার জন্য। চিত্রটা আপনারা এইভাবে দিবেন, এই যে ক্রিয়াশীল থাকে এটুক লিখছেন না, এটা লেখার পর চিত্রটা মাঝখানে দিবেন, মাঝখানে দিয়ে তারপরে লিখবেন যে ক্রিয়াশীল টর্ক, এই অংশটুকু দিবেন। তাহলে কি হবে অঙ্কটা আপনার, প্রথমে আপনি একটা বাংলা ব্যাখ্যা দিলেন, তারপর চিত্রটা দিলেন, তারপরে গাণিতিক অংশটা দিলেন, জিনিসটা একটু বড় দেখা গেল, স্যারও ভাববে না এটা একটু স্টুডেন্টটা কষ্ট করছে, নাম্বার ফুল মার্ক দেওয়া যায়। আসলে এটা একটা টেকনিক বলা যায়, আবার টেকনিক নাও। তো এটা গেল টর্কের রাশি। হ্যাঁ, আর আমরা এবার তাহলে সঞ্চিত শক্তি যেটা সেটা আমরা দেখব। চিত্রটা আমার দরকার আছে তাই আমি এটা মুছতেছি না। ওকে, এখন আমরা সঞ্চিত শক্তির রাশিমালাটা দেখব। তো আমাদের এইটুক সমাধান করার জন্য আমাদের এই চিত্রটা লিখতে হবে না, কিন্তু আমি বোঝানোর জন্য আমি চিত্রটা রাখছি। ওকে, আপনারা লিখবেন না, আপনারা প্রথম অংশে এই চিত্রটা লিখবেন। আচ্ছা, তাহলে আর যদি প্রশ্নটা আলাদাভাবে আসে যে শুধু সঞ্চিত শক্তি নির্ণয় করতে বলে, তখন আপনারা এই চিত্র কিন্তু দিবেন। ওই যে আগে এর পূর্বের অংশে যেই আমরা বাংলা লেখাটা ছিল সেটার পরে ঠিকই আপনারা এখানে আসতে হবে। হ্যাঁ, এখানে আসে মানে যদি সঞ্চিত শক্তি পর্যন্ত চায়, ওইখানে টর্কের কথা না বললেও আপনাকে সম্পূর্ণটা করে আসতে হবে। তার মানে প্রথম অংশটুকু করে তারপরে এটা করতে হবে। আর যদি প্রথম অংশটুকু চায় তাহলে তো ওই পর্যন্ত অ্যান্সার। ওকে, আচ্ছা, তাহলে এখানে কি আছে দেখি, বহিস্থ বৈদ্যুতিক ক্ষেত্রের মধ্যে একটি তড়িৎ দ্বিমেরু স্থাপন করলে, বিষয়টা হচ্ছে এই যে আমরা তড়িৎ দ্বিমেরুটা যে স্থাপন করছিলাম তড়িৎ ক্ষেত্র ই এর মধ্যে, তো এখানে ই এর মধ্যে যে আমরা স্থাপন করছি, করলে কি হয়, এখানে একটা টর্ক অনুভব হয় না, সেই টর্কের রাশিমালাটা কিন্তু আমরা বার করছি প্রথম অংশে, সেইটা আমরা একটু বলছি যে এখানে এটা স্থাপন করলে এটা একটি টর্ক অনুভব করে, এই যে টর্ক অনুভব করে, তো এই কতটুকু টর্ক অনুভব করে সেটা কিন্তু আমরা প্রথম অংশে বার করছি এবং ভেক্টর রূপটাও লিখে দিচ্ছি। ওকে, এবার ফলে দ্বিমেরুটি কি করব, এইটা যদি টর্ক, এটার মধ্যে যদি একটা টর্ক সৃষ্টি হয়, হ্যাঁ, তো এই যে একটা টর্ক সৃষ্টি হয়, মানে বিষয়টা হচ্ছে এরকম একটা, মানে একটা টর্ক সৃষ্টি হইব। তো টর্কটা সৃষ্টি হইলে বলটা যদি ও যদি ওরে টানে আর ও যদি ওরে এইদিকে ঠেলে, খেয়াল করুন, ও যদি ওরে এই পাশে ফোর্স করে আর ও যদি ওরে এই পাশে ফোর্স করে, তাহলে আলটিমেটলি এই তড়িৎ দ্বিমেরুটা কিন্তু এইভাবে আসা পড়বো। কেন? কারণ তড়িৎ ক্ষেত্রগুলো মানে মানে সব প্যারালালভাবে কিন্তু এই দিকে আছে। ফলে টর্ক যে দ্বিমেরুটার দিকটাও কিন্তু ক্ষেত্র বরাবর দিক চলে আসবে। ফলে এই জিনিসটা এইভাবে এই তীরগুলোর মতো একটা ক্ষেত্র বরাবর মানে প্যারালাল বরাবর এসে পড়বে। এখন বিষয়টা হচ্ছে আমরা তো সঞ্চিত শক্তি বার করতে চাই, তাহলে ও যে টর্কটা অনুভব করে এইভাবে আইসা পড়লো, কিন্তু আমরা চাইতেছি যে ওর মধ্যে কতটুকু সঞ্চিত মানে সঞ্চিত শক্তিটা কেমন, ফলে ওকে তো আমাকে আবার কি করতে হবে, এই লাইন বরাবর থাকলে কিন্তু ও একবারে নিউট্রাল, ওর মধ্যে কোনো সঞ্চিত শক্তি বা কিছুই নাই, ঠিক আছে, টর্কও নাই। কিন্তু যদি ওকে যদি আবার যদি আমি আগের অবস্থানে নিয়ে আসি, আমি তাহলে নিয়ে আসতে আমার কি লাগবো, একটা এক্সট্রা ফোর্স লাগছে। এই মার্কারটা এইভাবে আছে, আমি যদি ওকে এইভাবে করতে চাই তাহলে আমি যে হাত দিয়ে একটা ফোর্সটা দিলাম, এটা কি ফোর্স, এটা বহিস্থ কোনো একটা এক্সট্রা ফোর্স না। তো এবার খেয়াল করেন, ফলে দ্বিমেরুটি, এই যে দ্বিমেরুটি, এটা রেখা, ক্ষেত্র রেখা বরাবর চলে আসবে। আমি বলছিলাম যে এই মার্কারটা এইভাবে চলে আসে, মানে দ্বিমেরুটা এটাই ক্ষেত্র রেখা বরাবর, ক্ষেত্র রেখাগুলো সব ওই দিকে। আচ্ছা, এই যে দিকটা, এটার যে দিক, এই দিক পরিবর্তন করতে হলে এটার যে এইভাবে রয়েছে, এটার দিকটা যে আমি এইভাবে পরিবর্তন করতে চাই অথবা এই পাশে করতে চাই, যে কোনো একভাবে করলে হয়। আমি ধরলাম এই আগের অবস্থানে নিয়ে আসতে চাই, এই যে চিত্র যেমন আছে এইভাবে করতে চাই, কিন্তু ও হয়ে গেছে এইভাবে টর্কের কারণে। তো এইভাবে করতে চাইলে এর দিক পরিবর্তন করতে হলে বহিস্থ উৎস কর্তৃক, মানে কোনো একটা এখানে বাইরে থেকে একটা এক্সটার্নাল একটা কি দিতে হইব, একটা কাজ করতে হইব, বাইরে থেকে একটা কাজ করতে হইব। এটা এইভাবে আছে, আমি বাইরে থেকে যে হাত দিয়ে একটা কাজটা করে দিলাম, ওকে, করতে হবে যার কিছু অংশ, এই যে আমি যে কাজটা এইভাবে করলাম, করে যদি আমি এইখানে কাজটা আমি যদি এইটা এইভাবে বজায় রাখি তাহলে কিন্তু আমার এইটা এইভাবে থাকবে। যখন আমি ছেড়ে দেবো তখন ওর মধ্যে আবার টর্ক সৃষ্টি হইব, টর্ক সৃষ্টি হওয়ার কারণে ও কিন্তু আবার এই বিদ্যুৎ ক্ষেত্রের সমান্তরাল অবস্থান করব। ফলে ও এই যে এখান থেকে আমি ছাইড়া দিলে কিন্তু আমার বিভব শক্তিটা গতিশক্তি হয়ে ওই গতি সঞ্চার হয়ে কী করবো, সমান্তরালে চলে আসবো। বিষয়টা বিভব শক্তির গতিশক্তির জিনিসটা খেয়াল করেন, 9-10-এ আমরা কি পড়ছিলাম যে একটা যদি একটা ইটের খণ্ড আমি যদি মাটি থেকে আমার হাতে নেই তাহলে ওর মধ্যে কিন্তু এই অবস্থানের ফাংশনের কারণে, মানে দূরত্বের ফাংশনের কারণে, দূরত্বের কারণে কিন্তু ওর মধ্যে একটা বিভব শক্তি সঞ্চিত হয় MGH। তো ওকে যখন আমি ছাইরা দিব তখন ও কিন্তু কি মাটিতে আবার যায় মানে পড়ে যাবে। ফলে কি হইলো, দেখা গেল আমার ওর মধ্যে যেই বিভব শক্তিটা সঞ্চিত ছিল সেটা আমি বলটা, ওর যে বাধাটা, এই বাধাটা সরায় দেওয়ার কারণে ওই বিভব শক্তিটা কি হলো, গতিশক্তিতে রূপান্তরিত হলো। ফলে ওর যে এখানে যে এইভাবে ছিল, আমি যে এইভাবে দিয়ে আমি কি করতেছি, একটা এক্সট্রাভাবে একটা ফোর্স দিয়ে কাজ করে দিতেছি ওরে, এই কাজটা যখন আমি ফোর্সটা যখন সরাই দিব তখন ও কিন্তু আবার সঞ্চিত শক্তি থেকে গতিশক্তি হয়ে আবার কি হবে, এইটার সমান্তরালে প্যারালালে চলে আসবে। ফলে আমরা তো চাইতেছি কি, ও যে এইভাবে আমি যে এক্সট্রা ফোর্স দিলাম, ফোর্স দেওয়ার কারণে ওর ভিতরে যে সঞ্চিত শক্তিটা, ওইটাই আমি জানতে চাইতেছি।
ও আবার এই পাশে চলে আসবো গতিশক্তি নিয়ে, ওই গতিশক্তি আমার দরকার নেই, আমার দরকার শুধু ও এই পাশে এই যে এতটুকু করলাম, এইটুক করার কারণে ও কতটুকু সঞ্চিত শক্তি মানে ওর ভিতরে এনার্জি মানে গেইন করলো। ওকে যখন ছাইড়ে দেবো ও কিন্তু আবার আগের জায়গায় এসে পড়বো। এই যে আইসা পড়লো, এটা কার কারণে আসবে? সঞ্চিত শক্তিটা মানে কাইনেটিক এনার্জিতে মানে গতিশক্তিতে রূপান্তরিত হবে। এবং এই যে সঞ্চিত শক্তি কতটুকু সেটাই কিন্তু আমরা বার করবো। ওকে, তো এইবার এই যে সঞ্চিত শক্তিটা বের করবো, তো আমার আর চিত্রটা এখন আর দরকার নেই, আশা করি আমি বুঝাইতে পারছি, এটা আর লাইক মানে এখানে রেখে লাভ নেই। তো ফলে আমরা কৃত কাজটা কি আছে, কৃত কাজ আমরা জানি ডাব্লিউ। তো এই যে ডাব্লিউটা, এই ডাব্লিউটা কিন্তু আমরা কি করছি, আমি বলে নিছি যে জিরো থিটা not, আচ্ছা এখানে একটু বলা হয়নি আমার মনে হয় না, আচ্ছা দড়ি তড়িৎ দ্বিমেরুকে, এই যে তড়িৎ দ্বিমেরুটা বিষয়টা, এই যে মার্কারটা খেয়াল করুন, এইটাকে কি করলাম আমি, কোন একটা মানে বিষয় খেয়াল করেন যে সে একটা অবস্থায় আছিল, তাকে আমি থিটা not থেকে একটা থিটা কোণে আমি ঘুরে আনলাম বিষয়টা। হ্যাঁ, তো থিটা not থেকে থিটা কোণে ঘুরিয়ে স্থাপন করলে জিনিসটা, কারণ আমি তো সঞ্চিত শক্তিটা জানতে চাই, তাহলে সে যে অবস্থানে ছিল তার থেকে আমার ওর মধ্যে কি করতে হবে, আমার একটা কোণের ব্যবধান করতে হইব। ফলে সেই কোণটা হচ্ছে থিটা not থেকে থিটা, তাহলে লিমিটটা হবে থিটা not থেকে থিটা পর্যন্ত নাকি? তাহলে এই যে কাজটা, এই কাজটা আসলে কার, এটা আমরা যে টাউটা নির্ণয় করছিলাম না, টর্কটা মনে আছে? আচ্ছা খেয়াল করুন, আমাদের যে টর্কটা, এই টর্কটা কার সাপেক্ষে, ডিটিটার সাপেক্ষে পরিবর্তিত হইতাছে। কারণ ওই আমাদের এই জিনিসটা এইভাবে স্থাপন করলে ও কিন্তু এইভাবে আসে পারে, কার কারণে? টর্কের কারণে। তো আমি কিন্তু এই টর্কটারে পরিবর্তন করে আবার ওরা আগের অবস্থায় নিতেছি, ফলে টর্কের পরিবর্তন হইতেছে কার, এই যে থিটা not থেকে থিটা মানে ডিগ্রি কারণ, অর্থাৎ এই কোণের ব্যবধান, এই জন্য থিটার সাপেক্ষে এটা কি হইতেছে, ব্যবকলন হইতেছে। আর এইটা কার সমান, এটা আসলে এই যে ইউর সমান, ইউটাই হচ্ছে সঞ্চিত শক্তি আমাদের বা স্থিতি শক্তি যেটাই বলি। সুতরাং আমরা লিখতে পারি আলটিমেটলি you সমান সমান, এখন মানে আমি ডাব্লু লিখলাম, এটা কাজ বুঝাইছি, যেটা যাই কাজ তাই শক্তি, আমরা কিন্তু এটাও জানি। তো এই জন্য আমরা একটু সাইডে এটা লিখে দিলাম যে এটা ইউর সমান, তো আমি ইউ সমান লিখে এটা করবো এখন। হ্যাঁ, তাহলে থিটা not থেকে আমার থিটা, তো থিটা not থেকে থিটা, এটা হচ্ছে আহারে লিমিটটা। তো এই টাও এর মানটা কত ছিল আমাদের মনে আছে? ভেক্টর রূপের আগের লাইনটা আমাদের ছিল পিই সাইন থিটা মেবি, হ্যাঁ পিই, এটা এফ দিছি কেন, হ্যাঁ পিই সাইন থিটা ছিল না। তো টাও এর মানটা আমরা এখানে বসাই দিব এবার। তো টাও এর মান আমরা জানি পিই সাইন থিটা, আর পাশে কি আছে ডি থিটা, এটা আছে নাকি? তো আমরা চাইলে সাইড নোট এটা লিখে দিতে পারি, যেহেতু tau equals to PE sine theta. Okay, এখন এই অংশটুকু যদি আমরা সমাধান করতে চাই তাহলে কি করা যায়, দেখুন পিই এখানে কিন্তু ওদের কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, তড়িৎ ভ্রামকের চেঞ্জ হয়েছে হয় নাই, আর ইলেকট্রিক ফিল্ড যেটা তড়িৎ বৈদ্যুতিক ক্ষেত্র ওইটাও পরিবর্তন হয় নাই। তা আমার পরিবর্তনটা হয়েছিল শুধু টর্ক টাউটা, আর এই জন্য টাউটাকে আমরা ভাঙে এটা পাইছি। তো এইবার এই যে সাইনের যে মানটা, আমাদের কোণের মানটাই কিন্তু পরিবর্তন হয়েছিল পরবর্তীতে, কারণ কোণটা কিন্তু আমরা সরাই দিছিলাম এক জায়গা থেকে। তাহলে পিই আমরা বাইরে নিয়ে আসলাম, তাহলে থিটা not থেকে থিটা পর্যন্ত কাকে করব, সাইন থিটা, সাইন থিটা এবং ডি থিটাকে এই অংশটুকুকে আমরা সমাকলন করে দেব। তো এইটা এখন আমি একটু এই পাশে আপনারা খাতায় লিখে নিয়েন, আমরা এই পাশে চলে আসি। তো এবার এখন সাইন থিটাকে যদি আমি ডি থিটা সাপেক্ষে করি তাহলে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস কস থিটা। তাহলে you equals to ultimately কি পাচ্ছি আমরা, পিই আমরা পাচ্ছি মাইনাস কস থিটা, আর যেহেতু ইন্টিগ্রেশনটা করেই দিলাম তাই আমাদের লিমিটটাও বসা দিতে হবে থিটা not থেকে থিটা, নাকি? তো ইউ পি, তাহলে বিষয়টা খেয়াল করেন পিই। তো এবার যদি আমি লিমিটগুলো বসাই কি হয়, লিমিটগুলো যদি আমি বসাই তাহলে হয় মাইনাস কস, দুঃখিত আমার ফ্যানের বাতাসের কারণে মার্কারের কালিটা একটু শুকায়া যায়, এই জন্য আমি দুঃখিত। তাহলে minus cos theta, cos upper limit মানে আপার লিমিট থিটাই আছে, আর সূত্রের মাইনাস আর ওর মধ্যে মাইনাস, মাইনাসে মাইনাসে plus, cos lower limit, lower limit হচ্ছে থিটা not. এই তো আমার অংশটা নাকি? তো এবার আমি আরেকটা লাইন এটা একটু করেই, তাহলে পিই আমার কি আছে এখানে দেখুন তো, আমি PE minus PE cos theta plus PE cos theta naught, তাহলে আমরা এটা লিখে দিতে পারি। তাহলে এই যে আমরা এই অংশটুকু পেলাম ইউর পরিবর্তে, এই ইউর এই মানটাই হচ্ছে আমাদের স্থিতিশক্তি বা সঞ্চিত শক্তি। সুতরাং ইউ সমান এইটা। হ্যাঁ, এখন এখানে একটা কথা আছে, এইটাই হচ্ছে আমরা একটু লিখে দিতে পারি যে এটাই আমাদের সঞ্চিত শক্তি, এটাই আমাদের মূলত কি সঞ্চিত শক্তি, এটাই সঞ্চিত শক্তির পরিমাণ।
মানে তড়িৎ দ্বিমেরুর জন্য এটা সঞ্চিত শক্তির পরিমাণ। ওকে, এটা লিখছি, কিন্তু আমার এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশন হইল বিষয়টা, আমি যে আদি কোণটা ছিল আমাদের প্রথম যে কোণটা ছিল সেই কোণটা যদি আমি তড়িৎ ক্ষেত্রের সাথে 90 ডিগ্রিতে নিতে পারি, ধরুন এটা তো আমার তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রের সাথে যদি আমি 90 ডিগ্রিতে কোণটা নেই তাহলে cos 90 degree মানে আমার cos 90 degree মান 0। তো cos 90 degree মান 0 হয়ে গেলে ফলে আমার কিন্তু সঞ্চিত শক্তির রাশিটা আরও কমে আসে। কি লিগে 90 ডিগ্রি নিব আমরা? 90 ডিগ্রি নেওয়ার একটা কারণ হচ্ছে মানে এখানে সর্বনিম্ন শক্তি হিসাবটা থাকে, সর্বনিম্ন শক্তিতে থাকে হচ্ছে 90 ডিগ্রিতে। ওকে, তো আর 90 ডিগ্রি নিল আমরা অন্য কোনো কোণও নিতে পারি, মানে আমাদের তো মূল অ্যান্সার এইটাই, কিন্তু আমরা কিন্তু একটু কন্ডিশন অ্যাপ্লাই করে দিতেছি যে 90 ডিগ্রি হইলে আর একটু কম আসতেছে আমাদের জন্য, মানে এই রাশিটা চলে যাইতেছে। আমরা ভেক্টরের মধ্যে কিন্তু করছিলাম যে ম্যাক্সিমাম লব্ধি, খেয়াল আছে কিনা আমাদের ইন্টারমিডিয়েটে আমরা ম্যাক্সিমাম এবং মিনিমাম করছিলাম। তো ম্যাক্সিমামের জন্য 90 ডিগ্রি আসছিল আর মিনিমামের জন্য 180 ডিগ্রি বসাইছিলাম, দিলে হয়ে যাবে। তবে আমরা আরেকটা ছোট্ট একটা কন্ডিশন অ্যাপ্লাই করে রেজাল্টটাকে আরেকটু পারফেক্ট করে দিই। তা আমরা লিখতে পারি যে যদি আদি অবস্থায় theta naught equals to 90 degree হলে, আদি অবস্থায় থিটা not equals to যদি 90 ডিগ্রি হয়, তাহলে এইখানে 90 ডিগ্রি মানটা আমরা ইনপুট করে রেজাল্টটা নিয়ে আসি, এই পাশে নিয়ে আসি আমরা, হ্যাঁ ওকে। তাহলে এবার কি হয়, এই যে তাহলে ইউ সমান সমান মাইনাস পিই কস থিটা, প্রথম কি হবে কস থিটা প্লাস এখানে পিই, তাহলে কস 90 ডিগ্রি, কারণ থিটা নটের মান 90 ডিগ্রি আমরা বলে নিলাম। হ্যাঁ, এটা কেন নেওয়া হয়, কারণ আমরা যখন এই 90 ডিগ্রিটা কেন নেওয়া হয়, এটা হচ্ছে সর্বনিম্ন শক্তিতে থাকে যখন 90 ডিগ্রি হয়, আর এই সর্বনিম্ন শক্তিতে থাকে, আর এখানে হচ্ছে এটা হচ্ছে রেফারেন্স কোণ, একটা রেফারেন্স কোণ। আমরা কিন্তু আমাদের মূল যেহেতু সমীকরণ এইটাই অ্যান্সার, তো এইখানে যদি 90 ডিগ্রি না হয় তাহলে কিন্তু এইটাই অ্যান্সার, এখানে মানটা বসায় এটা দুইটার যোগফল বীজগণিতিক যোগফল যা আসে তা হবে, কিন্তু যদি 90 ডিগ্রি বসে তাহলে এই মানটা থাকে না, তখন আমাদের এই রাশিটা কিন্তু আরেকটু ছোট হয়ে আসে। এটা দেখানোর জন্যই জাস্ট এই মানটা বসানো। এখন cos 90 ডিগ্রির মান হচ্ছে কত, 0। তাহলে এখানে যদি 0 দেয় এই টোটাল রাশিকে গুণ করি আমি, তাহলে আলটিমেটলি এটার রেজাল্টটা এটা জিরোই হয়ে যায় নাকি? তো আচ্ছা ঠিক আছে, একটা লাইন বেশি করে দিই, তাহলে PE cos 90 degree. ওকে, তাহলে আমরা লিখতে পারি U equals to minus PE cos theta, তাহলে এটার টোটাল মান জিরো, এটা আর না লিখি। আচ্ছা, তাহলে এইবার যদি আমি সুতরাং এইটাই হচ্ছে আমাদের মূলত সঞ্চিত শক্তির যেই নতুন যেই ফল, এইটার পরবর্তী যেটা, এটা হচ্ছে আমাদের সঞ্চিত শক্তির পরিমাণ। এখন ভেক্টর রূপে প্রকাশ করলে, সুতরাং ভেক্টর রূপে প্রকাশ করলে, ভেক্টর রূপে প্রকাশ করে পাই, ভেক্টর রূপে প্রকাশ করলে কি পাবো আসলে খেয়াল করুন, আমরা পাবো ভেক্টর রূপে প্রকাশ করলে U equals to minus P cross, sorry এখানে হবে P in P dot E। তো এই জিনিসটা আসলে কি হইলো এখানে একটু খেয়াল করেন, এখানে বিষয়টা আমরা কিন্তু ভেক্টরের ক্ষেত্রে জানি দুইটা ভেক্টরের ডট গুণন, দুইটা ভেক্টরের ডট গুণন এ বি ডট গুণন কি হয়, এ বি কস থিটা। তো আমার কাছে তো পিই কস থিটা আছে, তো পিই কস থিটার কারণে আমি কি ভেক্টর দ্বয়ের ডট গুণন নিতে পারি না? তো ভেক্টর দ্বয়ের পি আর ই এর ডট গুণন নিছি, সামনে একটা মাইনাস ছিল, ও মাইনাসটা থেকে গেছে। তো এটা তো আশা করি আপনারা এবার বুঝতে পারছেন। তো আমাদের এইটাই হচ্ছে মূলত সঞ্চিত শক্তির রাশিমালার অ্যান্সারটা। তো আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পারছেন। এটার ক্যালকুলেশন আমার কাছে জটিল কোনো কিছুই মনে হয় নাই। তো এটা খুব মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখে থাকেন, একবার না বুঝলে এটা আবার দেখবেন, কারণ প্রশ্নটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।